আসসালামু আলাইকুম। কিভাবে স্লোভেনিয়ার ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন ফর্মটি অনলাইনে ফিল আপ করবেন? আমি এখন আছি স্লোভেনিয়া সরকারের অফিসিয়াল ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব। এই ওয়েবসাইটের নিচে আসব, Electronic visa application form এখানে ক্লিক করব। E application for short stay এখানে ক্লিক করব। এরপর আমাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা শুরু হবে। প্রথমে এখানে পার্সোনাল একটা ইমেল আইডি দিতে হবে। এরপর কন্টিনিউ অপশনে ক্লিক করব। পাসপোর্টের তথ্য অনুসারে সারনেম দিব, মানে লাস্ট নেমটা দিব। দেন আপনার যদি জন্মগত কোনো সারনেম থাকে তাহলে এটা লিখে দিব। ফার্স্ট নেম অর্থাৎ গিভেন নেমটা দিব। আমাদের ডেট অফ বার্থ দিব। প্লেস অফ বার্থ কোথায় জন্ম হয়েছে, কান্ট্রি অফ বার্থ দিয়ে দিব। National identity number where applicable, আপনার এনআইডি কার্ডের নাম্বারটা লিখে দিবেন। অ্যাপ্লিক্যান্ট হোম অ্যাড্রেস, আবেদনকারী স্থায়ী ঠিকানাটা লিখে দিতে হবে। পোস্ট কোড দিয়ে দিব, টাউন দিয়ে দিব অর্থাৎ সিটিটা দিব, কান্ট্রিটা দিব, টেলিফোন নাম্বার, ভ্যালিড একটি টেলিফোন নাম্বার দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করব। এরপর কারেন্ট ন্যাশনালিটিটা দিয়ে দিব, সেক্সটা দিয়ে দিব, Nationality at birth if different. আচ্ছা, আপনি বর্তমানে কোন দেশের নাগরিক? বাংলাদেশের নাগরিক। হয়তো আপনার জন্ম হয়েছে ইটালিতে, তখন ন্যাশনালিটি আপনার কি? ইতালি। এক্ষেত্রে আমরা ইটালি দিয়ে দিব। আর আপনি যদি বাংলাদেশে জন্মগ্রহণ করেন এবং আপনি একজন বাংলাদেশি, তখন এখানে কিছু দেওয়া লাগবে না। ম্যারিটাল স্ট্যাটাস অর্থাৎ আপনার সিভিল স্ট্যাটাসটা দিবেন, সিঙ্গেল, ম্যারিড, ডিভোর্স, উইডো। এক্ষেত্রে আমি সিঙ্গেল দিয়ে দিচ্ছি, কন্টিনিউতে চলে যাব। টাইপ অফ ট্রাভেল ডকুমেন্ট, আপনার পাসপোর্টটা কী ধরনের পাসপোর্ট? আমরা সাধারণ মানুষ, অর্ডিনারি পাসপোর্ট। আপনার পাসপোর্টের নাম্বারটা লিখে দিবেন। পাসপোর্ট কবে ইস্যু হয়েছে এটা কিন্তু পাসপোর্টে দেওয়া রয়েছে। পাসপোর্টের মেয়াদ কবে শেষ হয়ে যাবে, এক্সপায়ারি ডেটটা এখানে লিখে দিবেন। আচ্ছা, ইস্যু বাই কোথা থেকে ইস্যু হয়েছে, কোন কান্ট্রি, বাংলাদেশ। এরপরে কন্টিনিউতে চলে যাব। এরপর দেখতে পাবো resident in a country other than the country of current nationality. আচ্ছা, আপনি তো একজন বাংলাদেশি, বাট আপনি এই মুহূর্তে মালয়েশিয়াতে আছেন। যদি এমন হয় তাহলে আপনি এখানে একটা চেক মার্ক করবেন। আপনি মালয়েশিয়াতে কোন পারমিটে আছেন? ধরুন আপনি জব ভিসা নিয়ে আসেন, ওয়ার্ক পারমিটে, তাহলে আপনার ওয়ার্ক পারমিট নাম্বারটা লিখে দিবেন। ওয়ার্ক পারমিটটা ভ্যালিড অর্থাৎ এক্সপায়ারি ডেটটা এখানে লিখে দিতে হবে। এই ক্ষেত্রে আমি চেক মার্কটা উঠিয়ে নিচ্ছি। কারেন্ট অকুপেশন, আপনার পেশা কি, আপনি কি কাজ করেন, আপনি কি বিজনেস করেন নাকি স্টুডেন্ট নাকি জব হোল্ডার, এখানে অনেকগুলো অপশন রয়েছে। সো আমি এখান থেকে অ্যাকাউন্টেন্ট দিয়ে দিলাম। এমপ্লয়ার অ্যান্ড এমপ্লয়ার অ্যাড্রেস, আচ্ছা আপনি যদি বিজনেস করেন তাহলে বিজনেসের নেম এবং অ্যাড্রেস দিবেন। যদি আপনি জব করেন তাহলে কোম্পানির নাম এবং অ্যাড্রেস দিবেন। ফর স্টুডেন্ট, Name and address of educational establishment, আপনি যদি স্টুডেন্ট হন তাহলে আপনার এডুকেশনাল ইনস্টিটিউশনের নাম দিবেন এবং অ্যাড্রেসটা দিবেন। ভ্যালিড একটা মোবাইল নাম্বার দিবেন। কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। মেম্বার স্টেট অফ ডেস্টিনেশন, আচ্ছা আপনি কোন দেশে যাবেন? Slovenia. Member state of first entry, আচ্ছা স্লোভেনিয়া একটি সেনজেন কান্ট্রি, সেনজেন এরিয়ার আপনি কোন দেশে সর্বপ্রথম যাবেন? ধরুন আপনি চাচ্ছেন প্রথমে চেক রিপাবলিক যাবেন, এরপরে স্লোভেনিয়াতে যাবেন, এমনও করতে পারেন, no problem. Number of entries requested, আচ্ছা আপনি কি এটা সিঙ্গেল এন্ট্রি চাইবেন নাকি ডাবল এন্ট্রি নাকি multiple entry? Duration of the intended stay, আচ্ছা আপনি কতদিন থাকবেন, এখান থেকে আমি 10 ডেজ দিলাম। অ্যারাইভাল ডেটটা দিয়ে দিতে হবে, কত তারিখে আপনি যেতে চাচ্ছেন এবং কত তারিখে আপনি ডিপার্চার করবেন। এরপর কন্টিনিউ অপশনে চলে যাব। Then Schengen visa issued during the first 3 years, আচ্ছা লাস্ট 3 বছরে আপনার কোনো সেনজেন ভিসা ইস্যু হয়েছে কিনা। Data about last visa should be entered, আচ্ছা 3 বছরের মধ্যে ধরুন আপনার একাধিক সেনজেন ভিসা রয়েছে, সর্বশেষ কোন দেশের ভিসাটা ইস্যু হয়েছে। যদি এমন হয়, যদি আপনার ভিসা ইস্যু হয় তাহলে এখানে একটা চেকমার্ক করবেন কত তারিখতে ভিসাটা শুরু হয়েছে এবং কত তারিখ পর্যন্ত এটার মেয়াদ রয়েছে, ভিসা নাম্বারটা লিখে দিবেন আর কোন দেশ থেকে ইস্যু হয়েছে তা আমরা দিয়ে দিব। এই ক্ষেত্রে আমাদের কোনো ভিসা নেই, সো আমরা এখানে চেকমার্কটা উঠিয়ে দিব। Fingerprint collected previously for the purpose of applying for a Schengen visa, আচ্ছা সেনজেন ভিসার জন্য আপনি কখনো ফিঙ্গারপ্রিন্ট দিয়েছেন কিনা, যদি দিয়ে থাকেন তাহলে কত তারিখে দিয়েছেন তা দিতে হবে। আমরা কোনো ফিঙ্গারপ্রিন্ট দিইনি, এটা চেকমার্কটা উঠিয়ে দিব। Entry permit for the final country of destination where applicable, ধরুন আপনি একজন বাংলাদেশি, বাংলাদেশ থেকে আপনি স্লোভেনিয়া যাবেন, স্লোভেনিয়া থেকে আবার বাংলাদেশে ফেরত আসবেন, তাহলে কোনো ইনফরমেশন দিতে হবে না। আবার আপনি একজন বাংলাদেশি বাট আপনি স্লোভেনিয়াতে যাবেন, স্লোভেনিয়া থেকে আপনি তুর্কিতে যাবেন, তুরস্কে যাবেন, তুরস্ক থেকে বাংলাদেশে আসবেন। আচ্ছা মাঝখান দিয়ে যে আপনি তুরস্ক যাবেন, স্লোভেনিয়ার পরবর্তী কোন দেশে যাবেন, যেই দেশে যাবেন সেই দেশে কি আপনার অনুমতি প্রয়োজন আছে কিনা। যেমন তুরস্ক, তুরস্কতে যাওয়ার জন্য আপনার ভিসা লাগবে বাংলাদেশিদের জন্য, তাহলে আপনি কি করবেন, এখানে একটা চেক মার্ক করবেন। চেক মার্ক করে ইস্যু বাই কোন দেশ থেকে ইস্যু হয়েছে, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত মেয়াদ রয়েছে তা লিখে দিব। যেমন আমরা এখানে কি করব, তার্কি লিখে দিব। এটা জাস্ট আমরা বোঝার জন্য দিচ্ছি, আমার কোনো ফাইনাল ডেস্টিনেশন নেই, আমি আবার বাংলাদেশে ব্যাক করব, সো আমরা এখানে কোনো ইনফরমেশন দিব না। কন্টিনিউ অপশনে চলে যাব। Main purpose of the journey, আচ্ছা আপনি কোন পারপাসে যাবেন, এটা ট্যুরিজম হতে পারে, বিজনেস হতে পারে বা ফ্যামিলি ভিজিট হতে পারে, যেটা আপনার সাথে ম্যাচ করে বা আপনি যেই পারপাসে অ্যাপ্লিকেশন করবেন সেই পারপাসটা সিলেক্ট করবেন। নেক্সট অপশানে যাব।
Then authentication number of the letter of guarantee provided by administration unit in Slovenia. আচ্ছা, স্লোভেনিয়ার অ্যাডমিনিস্ট্রেশন থেকে আপনাকে কোনো অথেন্টিকেশন নাম্বার ইস্যু করা হয়েছে কিনা, যদি ইস্যু করে তাহলে অথেন্টিকেশন নাম্বারটা দিব এবং অ্যাডমিনিস্ট্রেশনের ইউনিটটা দিয়ে দিব, কোন ইউনিট থেকে এটা অ্যাপ্রুভ হয়েছে। এরপর বলেছে inviting person, name of hotel. আচ্ছা, যদি কোনো ব্যক্তি আপনাকে ইনভাইট করে তাহলে আপনি এখানে একটা চেক মার্ক করবেন, ওই ব্যক্তির নাম দিবেন, ফার্স্ট নেম দিবেন, তার ডেট অফ বার্থ দিবেন, দেন নেম অফ হোটেল, ওই ব্যক্তি আপনাকে কোথায় রাখবে, হয়তো তার বাসায় রাখবে, তার বাসার নামটা দিবেন, অ্যাড্রেস দিবেন, পোস্টাল কোড দিবেন, টাউন, কান্ট্রিটা দিয়ে দিবেন, স্লোভেনিয়া, তার একটা ভ্যালিড ইমেল আইডি দিবেন এবং টেলিফোন নাম্বার বা যদি টেলিফ্যাক্স নাম্বার থাকে। যদি হোটেল বুকিং হয় তাহলে আমরা কি করব, নেম অফ হোটেলটা দিয়ে দিব। আচ্ছা, সার নেম এবং ফার্স্ট নেম কি করব, এক্ষেত্রে আমরা not applicable লিখে দেব। দেন ডেট অফ বার্থটাও আমরা not applicable লিখে দেব এবং অন্যান্য ইনফরমেশনগুলো ফিল আপ করে দেব। আচ্ছা, যদি কোনো কোম্পানি আমাদেরকে স্পন্সর করে বা কোনো প্রতিষ্ঠান করে, দেখুন উপরেরটা হচ্ছে কোনো ব্যক্তি বা যদি হোটেল বুকিং হয়, নিচেরটা হলো কোনো কোম্পানি বা কোনো প্রতিষ্ঠান অর্গানাইজেশন যদি ইনভাইট করে, তখন এখানে একটা চেক মার্ক করব এবং যথানিয়মে আমরা কোম্পানির নেম দিব, অ্যাড্রেস দিব, postal code, country, telefax, telephone number, কোম্পানির পক্ষে কে আপনাকে ইনভাইট করেছে তার সার নেম দিব, ফার্স্ট নেম দিব, ইমেল আইডি দিব, কন্টিনিউ অপশানে চলে যাব। এরপর আমরা পাবো cost of travelling and living during the applicant stay is cover. আচ্ছা, আপনি যে ট্রাভেল করবেন এই ট্রাভেলের খরচটা কে বিয়ার করবে, কিভাবে বিয়ার করবে, cash, credit card, prepaid accommodation, যেভাবে আপনি সাপোর্ট নিতে চান। আচ্ছা, কোনো স্পন্সর আছে কিনা, স্পন্সর আপনাকে কি সুযোগ সুবিধা দিবে, যদি কোনো সুযোগ সুবিধা দেয়, ধরুন আপনাকে আপনার একজন ফ্রেন্ড ইনভাইট করেছে, সো সে আপনার কি করবে, অ্যাকোমোডেশনটা দিবে, তো এক্ষেত্রে আমরা এটাকে চেক মার্ক করে দিব, শুধুমাত্র এটাই দিয়ে দেবো। হ্যাঁ, এরপর কন্টিনিউ অপশানে চলে যাব। বাই the way, আমরা কিন্তু নেক্সট ফেজে যেতে পারি নাই, কারণ আমাদেরকে এখানে একটা ইনফরমেশান ইনপুট দিতে হবে। আচ্ছা, ইনপুট রিকোয়ার্ড মানে কি, এই যে স্পন্সর করেছে, একজন স্পন্সর আমাকে আমার অ্যাকোমোডেশনটা প্রোভাইড করবে। আচ্ছা, স্পন্সরটা কে? আমরা 9 নম্বর পেজে যে স্পন্সরের তথ্য দিয়েছি সেই ব্যক্তি, যদি সেই ব্যক্তি হয় তাহলে এখানে দিব। আচ্ছা, সেই ব্যক্তি না হয় যদি অন্য কোনো ব্যক্তি আমাকে স্পন্সরের এই সুযোগ সুবিধাটা দিবে, অ্যাকোমোডেশনটা দিবে অন্য কেউ, তখন আমি এখানে আদার অপশানে ক্লিক করব, কন্টিনিউতে যাব। দেন এখানে বলেছে are you family member of an EU, EEA or CH citizen. এই লোকেশনে আপনার ফ্যামিলি মেম্বার কেউ আছে কিনা, যদি থাকে আপনি এখানে একটা চেক মার্ক করবেন। যে আছে তার সার নেম দিবেন, ফার্স্ট নেম দিবেন, ডেট অফ বার্থ, দেন তার পাসপোর্ট নাম্বারটা, ন্যাশনালিটিটা দিবেন, family relationship with an EU, EEA or CH citizen. আচ্ছা, যার সারনেম এবং ফার্স্ট নেম এই ডাটাগুলো দিলাম, তার সাথে আমাদের সম্পর্ক কি, আবেদনকারী সম্পর্ক কি? আবেদনকারী সম্পর্ক হয়তো স্পাউস বা চিলড্রেন বা গ্র্যান্ড চাইল্ড অথবা ডিপেন্ডেন্ট অ্যাসেন্ডেন্ট। আচ্ছা, ডিপেন্ডেন্ট অ্যাসেন্ডেন্ট কারা? তারা নর্মালি ফাদার, মাদার, দেন নানা নানি, দাদা দাদি, এরা মূলত হচ্ছে ডিপেন্ডেন্ট অ্যাসেন্ডেন্ট। কন্টিনিউতে যাব। এরপর আমাদের একটা ফটো আপলোড করতে হবে চুজ ফাইলে গিয়ে। এরপর কন্টিনিউতে যাব, দেন এই পেজে আসব, আবারও কন্টিনিউতে যাব। এরপর এই কোডটা এখানে লিখে দেব, সেন্ড অপশানে ক্লিক করব। এরপর আমরা এখানে তিনটে অপশন পাবো। একটা হচ্ছে নিউ এমটি, মানে হচ্ছে যে নতুন করে আবার একটা অ্যাপ্লিকেশন করা। নিউ মেনটেন ডাটা মানে হচ্ছে যে আমরা এতক্ষণ যে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করেছি সেই ডাটাগুলো থেকে আবার আমরা একটা অ্যাপ্লিকেশন করব, কিছু ডাটা এডিট করব। আর এক্সিট মানে হচ্ছে যে আমরা এই অ্যাপ্লিকেশন থেকে বের হয়ে যাব, এক্সিট অপশানে ক্লিক করব। এরপর আমরা আমাদের ইমেলটা চেক করব। আমাদের ইমেলে একটা ভিসা অ্যাপ্লিকেশন ফর্ম চলে আসবে পিডিএফ আকারে, আমরা এটা ওপেন করব। আমরা ঠিক এইরকম একটা অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাব। বাই the way, যেসব দেশে সরাসরি স্লোভেনিয়ার এম্বাসি বা কনসুলেট অফিস রয়েছে সেসব দেশের নাগরিকরাই মূলত ই অ্যাপ্লিকেশন ফর্মটি ফিল আপ করবে, আর স্লোভেনিয়ার এম্বাসি বা কনসুলেট সরাসরি অ্যাপ্লিকেশনটা রিসিভ করতে হবে।